আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 9-10-এর ইংরেজি বইয়ের 161 থেকে 163 পৃষ্ঠার মধ্যে activity CDE যে তিনটা কোয়েশ্চেন দেওয়া আছে এগুলোর উত্তর নিয়ে আলোচনা করব, লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ। আমাদের আগের ভিডিওটি থেকে সাবস্ক্রাইব করেছে ঈশিতা, thank you Ishita. আমাদের আগের ভিডিওটিতে রুমা কমেন্ট করেছে, thank you sir, welcome Ruma. প্রথমে চলো সি এর উত্তরটা দেখে নেই। সি এর মধ্যে বলা হয়েছে, look at the text, পাঠ্যাংশগুলোর দিকে তাকাও। Say who or what they, their, this, that, it refer to in the following sentences. নিচের বাক্যগুলোতে কে, তারা, তাদের, এটা, ওটি, এটি যার অর্থ সেগুলো বলো। এরপর এখানে যেই পাঁচটা সেন্টেন্স দেওয়া আছে সেগুলো এখন আমরা পড়ব। এখানে যেই দে, তারপর দেয়ার, দিস, এরপর এখানে আছে দ্যাট এবং ইট, এগুলো দিয়ে আসলে কি বোঝানো হয়েছে সেটা আমরা একটু পরে দেখব। প্রথমে চলো এগুলোর অর্থ আগে দেখে নিই। প্রথমটা হলো they are living in some makeshift shacks, তারা কতগুলো অস্থায়ী ঝুপড়িতে বাস করছে। এরপর দ্বিতীয়টা, within few square yards in their possession they sleep, socialize, cook and even beautify themselves. তাদের দখলকৃত কয়েক বর্গ গজের মধ্যেই তারা ঘুমায়, মেলামেশা করে, রান্না করে, এমনকি নিজেদের পরিপাটি করে। সি নাম্বার হলো this cannot be the picture of life in a civilized society, এটি কোনো সভ্য সমাজের জীবনচিত্র হতে পারে না। তারপর D, why don't you form a committee with other young people in your locality that will teach them basic health and hygiene. কেন তুমি তোমার এলাকার যুবকদের নিয়ে একটি কমিটি গঠন করো না যা তাদের মৌলিক স্বাস্থ্যবিধি ও পরিষ্কার পরিচ্ছন্নতা শেখাবে। ই নাম্বার হলো গিভ it a try, একটু চেষ্টা করে দেখো। এবার চলো আমরা দেখে নিই এটার উত্তরটা। প্রথমে এর মধ্যে যেটা বলছে দে, দে দিয়ে কাদেরকে বোঝানো হয়েছে, এখানে আমরা লিখব এটা সমান রুটলেস পিপল, অর্থাৎ শিকড়হীন মানুষদেরকে এখানে দে দিয়ে বোঝানো হয়েছে বা তারা দিয়ে বোঝানো হয়েছে। এরপর বি নাম্বারে দেয়ার বা তাদের, এটা দিয়ে কি বোঝানো হয়েছে, এটা দিয়ে বোঝানো হয়েছে রুটলেস পিপল, অর্থাৎ শিকড়হীন মানুষদেরকেই। এরপর সি নাম্বার হলো this, this মানে হলো এটা, এটা দিয়ে আসলে কি বোঝানো হয়েছে এই যে এখানে, এটার উত্তর হবে the condition of rootless people, অর্থাৎ শিকড়হীন লোকেদের অবস্থা বোঝানো হয়েছে। এরপর দ্যাট দিয়ে যা বোঝানো হয়েছে এখানে ডি এর মধ্যে যেটা আছে এই যে দ্যাট, এটা দিয়ে বোঝানো হয়েছে আ কমিটি, একটি কমিটিকে বোঝানো হয়েছে। এরপর এর মধ্যে ইট দিয়ে বোঝানো হয়েছে taking a step for forming a committee, একটি কমিটি গঠনের উদ্যোগ নেওয়া।
এরপর ডি এর কোয়েশ্চেনটা হলো ওয়ার্ক ইন পেয়ার্স, অর্থাৎ জোড়ায় কাজ করো। First write two problem letters, প্রথমে সমস্যা নিয়ে দুইটি পত্র লেখো। The problems can be a personal problem or of your locality as in B. সমস্যাটি ব্যক্তিগত বা বিএ প্রদত্ত তোমার মহল্লার সমস্যাও হতে পারে। Read your partner's problem and give suggestions. তোমার সঙ্গীর সমস্যাটি পড়ো এবং পরামর্শ দাও। এর answer আমরা লিখব। প্রথমে আমরা সমস্যা সংক্রান্ত চিঠিটি লিখব। যার কাছে লিখব তার নাম ডিয়ার নীলা, প্রিয় নীলা, how are you, তুমি কেমন আছো? We are facing a great problem in our locality. আমরা আমাদের এলাকায় এক বড় সমস্যার সম্মুখীন হয়েছি। এরপর the number of mosquito has increased, মশার সংখ্যা বেড়ে গেছে। People are becoming the victim of malaria, dengue and many other diseases for mosquito bite. মানুষ মশার কামড়ে ম্যালেরিয়া, ডেঙ্গু ও আরও অনেক রোগের শিকার হচ্ছে। I really don't know what to do. আমি সত্যিই জানি না কি করব। Write to me, আমাকে লিখো। ইয়োর্স, তোমার, নিতু। এরপর সাজেশন লেটার যেটা, সেটা আমরা লিখব। এখানে নিতুর কাছে লিখব, ডিয়ার নিতু, প্রিয় নিতু, I've got your letter, তোমার চিঠি পেয়েছি। It's really a serious problem, এটি সত্যিই এক মারাত্মক সমস্যা। You should clean the wastes, bushes, dirty water etcetera of your locality. তোমার উচিত তোমার এলাকার আবর্জনা, ঝোপঝাড় ও ময়লা পানি পরিষ্কার করা। Besides, I will suggest you to inform Dhaka City Corporation authority to spray in those places. এছাড়া ওইসব স্থানে স্প্রে করতে ঢাকা সিটি কর্পোরেশন কর্তৃপক্ষকে জানাতে আমি তোমায় পরামর্শ দেব। নো মোর টুডে, আজ আর নয়। ইয়োর্স, তোমার, নীলা। এরপর ইয়ের মধ্যে আরও একটা কোয়েশ্চেন রয়েছে। এখানে বলা হয়েছে ওয়ার্ক ইন গ্রুপস, দলে কাজ করো। Take roles as a TV anchor Majnu Mia, Fazlur Rahman and Nilima Chowdhury as given in the following text. নিচের পাঠ্যাংশে দেওয়া টিভি উপস্থাপক মজনু মিয়া, ফজলুর রহমান এবং নীলিমা চৌধুরীর ভূমিকা গ্রহণ করো। Put suitable verb form into each gap of the text related to your role. তোমার ভূমিকার সাথে সম্পর্কিত পাঠ্যাংশের প্রতিটি শূন্যস্থানে উপযুক্ত ক্রিয়ার রূপ বসাও। Then act out the talk show. তারপর টকশোটি অভিনয় করে দেখাও। এখানে দেখো টিভি অ্যাঙ্কর, তারপর মজনু মিয়া, নীলিমা চৌধুরী, ফজলুর রহমান, এখানে যারা যারা যেটা নিবে তোমরা ধরো চারজন বা পাঁচজনে মিলে এটা তোমরা নিজেরা একটা অ্যাক্ট আউট করে দেখাবে, অভিনয় করে। তো সেইখানে তুমি যদি টিভি অ্যাঙ্করেরটা নাও, এখানে যে খালি ঘরগুলো রয়েছে সেখানে প্রয়োজনীয় যে ওয়ার্ডগুলো বসবে সেগুলো তোমাকে এখানে বসাতে হবে, বসে এটা বলতে হবে। এবং যে মজনু মিয়ারটা নিবে সে মজনু মিয়া যে নিবে সেইটার খালি ঘরে শব্দ বসিয়ে উপযুক্ত এটা বলবে। তো চলো আমরা এটার উত্তরগুলো দেখে নেই এবং পুরোটার আমরা লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ দেখব। এই যে খালি ঘরগুলো সেখানে কিন্তু আমরা ওয়ার্ডগুলোকে এরকম কালার করে দিয়েছি এবং নিচে এরকম আন্ডারলাইনও করে দিয়েছি তোমাদের বুঝতে সুবিধার জন্য। তোমরা একটু খেয়াল করে দেখবে। টিভি অ্যাঙ্কর বলতেছে, Viewers, welcome to our program Looking Back to Roots. প্রিয় দর্শক, আপনাদের শিকড়ের পানে ফিরে তাকালে অনুষ্ঠানে স্বাগতম। Today we have three guests with us, Mr. Majnu Mia, a slum dweller, Mr. Fazlur Rahman, an immigrant to UK, and a social scientist, Nilima Chowdhury. আজকে আমাদের সাথে আছেন তিনজন অতিথি, বস্তিবাসী জনাব মজনু মিয়া, যুক্তরাজ্য অভিবাসী জনাব ফজলুর রহমান এবং একজন সমাজবিজ্ঞানী নীলিমা চৌধুরী। এখানে যে খালি ঘরটা ছিল সেখানে হ্যাভ বসবে। Today we are going to see how people feel when they are detached from their roots, what might be some consequences and how a social scientist helps them. আজকে আমরা দেখব যখন মানুষ শিকড়চ্যুত হয় তখন তাদের কেমন লাগে, এর পরিণতি কি হতে পারে এবং একজন সমাজবিজ্ঞানী তাদের কিভাবে সাহায্য করেন। Let me talk to Majnu Mia. আসুন মজনু মিয়ার সাথে কথা বলি। Majnu Mia, where are you from and why and how have you come to this city? Majnu Mia, আপনি কোথা থেকে এসেছেন এবং কেন ও কিভাবে এই শহরে এলেন? মজনু মিয়া এখন বলবে, I am from Sherpur. আমি শেরপুর থেকে এসেছি বা আমি শেরপুরে বাস করি। You know it's a river erosion prone area. আপনারা জানেন এটি একটি নদী ভাঙ্গন প্রবণ এলাকা। এখানে খালি ঘরে হবে no. The river has washed away most of my agricultural land. নদী আমার বেশিরভাগ কৃষি জমি গ্রাস করেছে। It has swallowed my home as well. এটি আমার বাড়িও গ্রাস করেছে। Now you can say that I am a refugee. এখন আপনারা বলতে পারেন যে আমি একজন শরণার্থী। I and my family members came to this city with our last savings. আমি এবং আমার পরিবারের সদস্যরা আমাদের শেষ সম্বল নিয়ে এই শহরে এসেছি। But I am fed up with the life there. কিন্তু আমি এখানের জীবন নিয়ে অতিষ্ঠ। I sell vegetables as a hawker. আমি ফেরিওয়ালা হিসেবে সবজি বিক্রি করি। I work very hard. আমি খুব কঠোর পরিশ্রম করি। I can't give any time to my wife or kids. আমি আমার পরিবারের লোকেদের কোনো সময় দিতে পারি না।
I live in a slum. আমি একটি বস্তিতে বাস করি। It's very dirty. এটি খুব নোংরা। People are sometimes involved in different sorts of crime. মানুষ কখনো কখনো বিভিন্ন ধরনের অপরাধে জড়িত থাকে। My kids don't like it. আমার বাচ্চারা এটা পছন্দ করে না। Neither my wife nor me. আমার ওয়াইফও না এবং আমিও পছন্দ করি না। In the village everybody used to respect us, but here no one knows me. গ্রামে সবাই আমাদের সম্মান করত, কিন্তু এখানে কেউ আমাকে চেনেই না। I have nowhere to go, none to stand beside me. আমার যাওয়ার কোনো জায়গা নেই, আমার পাশে দাঁড়ানোর কেউ নেই। Nobody helps me. কেউ আমাকে সাহায্য করে না। I hope the city will give me a moderate life. আমি আশা করি শহর আমাকে একটি মোটামুটি ভালো জীবন দিবে। But I am mistaken. কিন্তু আমার ভুল ধারণা এটা, আমার এটা ভুল ধারণা হয়েছে। টিভি অ্যাঙ্কর বলতেছে, Right, we are really sorry to know about your situation. যথার্থ বলেছেন, আপনার পরিস্থিতি সম্পর্কে জেনে আমরা সত্যিই দুঃখিত। Now let us talk to Mister Fazlur Rahman. এখন আসুন আমরা জনাব ফজলুর রহমানের সাথে কথা বলি। Mister Rahman, why did you leave your country and how are you feeling in the UK? জনাব রহমান, আপনি কেন আপনার দেশ ত্যাগ করেছেন এবং যুক্তরাজ্যে আপনি কেমন অনুভব করছেন? ফজলুর রহমান বলবে, Well, I was young when I went to UK. বেশ, আমি যখন যুক্তরাজ্যে গিয়েছিলাম তখন আমি তরুণ ছিলাম। My first few years are terrible. আমার প্রথম কয়েক বছর খুব খারাপ ছিল। I did all kinds of odd jobs. আমি সব ধরনের ছোটোখাটো কাজ করেছি। Gradually I gathered experience. ধীরে ধীরে আমি অভিজ্ঞতা অর্জন করেছি। I attended different professional training courses. আমি বিভিন্ন পেশাগত প্রশিক্ষণ কোর্সে অংশ নিয়েছি। And over the period my language has developed. এবং সময়ের সাথে সাথে আমার ভাষারও উন্নতি হয়েছে। Now I am a citizen there. এখন আমি সেখানকার নাগরিক। I have my own detached home, personal car and business. আমার নিজের আলাদা বাড়ি, ব্যক্তিগত গাড়ি এবং ব্যবসা আছে। When I went there, I was a poor man, but now I am a rich man. যখন আমি সেখানে গিয়েছিলাম তখন আমি একজন দরিদ্র মানুষ ছিলাম, কিন্তু এখন আমি ধনী। I pay a good amount of income tax, but to be honest, when I return to my own country, I wish I should not have gone to UK. আমি ভালো পরিমাণ আয়কর দেই, কিন্তু সত্যি বলতে যখন আমি আমার নিজের দেশে ফিরে আসি, আমার মনে হয় আমার যুক্তরাজ্যে যাওয়া উচিত নয়। It's my own country. এটা আমার নিজের দেশ। I have my friends and family members here. এখানে আমার বন্ধু এবং পরিবারের সদস্যরা আছে।
I miss my culture, tradition, food and what not. আমি আমার সংস্কৃতি, ঐতিহ্য, খাবার এবং আরও কত কি মিস করি। I have been there for more than 15 years, but still there is a distinction between the native people and expatriates like me. আমি সেখানে 15 বছরেরও বেশি সময় ধরে আছি, কিন্তু এখনও স্থানীয় মানুষ এবং আমার মতো প্রবাসীদের মধ্যে একটি পার্থক্য রয়েছে। Perhaps we will never shake off our identity as foreigners. সম্ভবত আমরা বিদেশি হিসেবে আমাদের পরিচয় কখনোই মুছে ফেলতে পারবো না। তারপর টিভি অ্যাঙ্কর বলতেছে, "Okay, let us find the explanation of these problems from a social scientist, Nilima Chowdhury." ঠিক আছে, আসুন আমরা এই সমস্যাগুলোর ব্যাখ্যা একজন সমাজবিজ্ঞানী নীলিমা চৌধুরীর কাছ থেকে জেনে নিই। Miss Chowdhury, what are your interpretations of these problems? Mrs Chowdhury, এই সমস্যাগুলো সম্পর্কে আপনার ব্যাখ্যা কী? নীলিমা চৌধুরী বলবে, "You see, this problem is often called diaspora." দেখুন, এই সমস্যাটিকে প্রায়শই ডায়াসপোরা বলা হয়। A diaspora is created through migration or scattering of people away from an established or ancestral homeland. একটি ডায়াসপোরা তৈরি হয় অভিবাসন বা প্রতিষ্ঠিত বা পৈতৃক স্বদেশ থেকে মানুষের দূরে ছড়িয়ে পড়ার মাধ্যমে। There might be different reasons for that. এর বিভিন্ন কারণ থাকতে পারে। It may be due to government action, political decisions or for avoiding conflict and war. এটি সরকারি পদক্ষেপ, রাজনৈতিক সিদ্ধান্ত বা সংঘাত ও যুদ্ধ এড়ানোর কারণে হতে পারে। Diaspora has some common consequences. ডায়াসপোরার কিছু সাধারণ পরিণতি রয়েছে। Once people are away from their roots, they have a kind of culture shock. একবার মানুষ তাদের শিকড় থেকে দূরে চলে গেলে তাদের এক ধরনের সাংস্কৃতিক ধাক্কা লাগে। They take time to adjust to the new culture. নতুন সংস্কৃতির সাথে মানিয়ে নিতে তাদের সময় লাগে। Sometimes they never integrate. কখনো কখনো তারা কখনোই মিশে যেতে পারে না। This gives them a feeling of homesickness. এটি তাদের মধ্যে গৃহকাতরতার অনুভূতি তৈরি করে। In spite of their strong fascination for homeland or hometown, diaspora people didn't want to get back to their roots because of economic and social realities. স্বদেশ বা জন্মস্থানের প্রতি তীব্র আকর্ষণ থাকা সত্ত্বেও ডায়াসপোরা জনগোষ্ঠী অর্থনৈতিক এবং সামাজিক বাস্তবতার কারণে তাদের শিকড়ে ফিরে যেতে চায় না। As a result, they have a kind of mental conflict and identity crisis which make their life restless.
ফলে তারা এক ধরনের মানসিক দ্বন্দ্ব এবং পরিচয় সংকটে ভোগে, যা তাদের জীবনকে অস্থির করে তোলে। Sometimes a lack of social acceptance coupled with economic hardship, inadequate education and loose family ties, people get involved in crimes. কখনো কখনো সামাজিক গ্রহণযোগ্যতার অভাব, অর্থনৈতিক দুর্দশা, অপর্যাপ্ত শিক্ষা এবং শিথিল পারিবারিক বন্ধনের কারণে মানুষ অপরাধে জড়িয়ে পড়ে। You may ask, does it mean that people won't go to other cities or countries? আপনি জিজ্ঞাসা করতে পারেন, এর মানে কি এই যে লোকেরা অন্য শহর বা দেশে যাবে না? People will, as it is 21st century when the world is a big global village. মানুষ যাবে, কারণ এটি একবিংশ শতাব্দী, যখন পৃথিবী একটি বড় বৈশ্বিক গ্রাম। But we have to be aware of the problems created by migration. কিন্তু অভিবাসনের ফলে সৃষ্ট সমস্যা সম্পর্কে আমাদের সচেতন থাকতে হবে। It's a reality that people with better ties with their roots suffer less from this problem. এটি একটি বাস্তবতা যে যাদের তাদের শিকড়ের সাথে ভালো সম্পর্ক রয়েছে, তারা এই সমস্যা থেকে কম ভোগেন। So instead of being allured by the better life, we can try to be happy with what we have and gradually try to develop our condition without forgetting our roots. তাই উন্নত জীবনের প্রতি আকৃষ্ট না হয়ে আমরা যা আছে তা নিয়ে সুখী হওয়ার চেষ্টা করতে পারি এবং ধীরে ধীরে আমাদের শিকড়কে না ভুলে আমাদের অবস্থার উন্নয়নের চেষ্টা করতে পারি। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা 165 এবং 166 পৃষ্ঠার অ্যাক্টিভিটি এ এবং বি এর মধ্যে যে কোয়েশ্চেনগুলো দেওয়া আছে সেগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।